আমরা এই লার্ভাকে পিঁপড়ার খাদ্য হিসেবে পাঠাই দিব, দেখা যাক কি হয়। এই যে পাঠাই দিছি, নিচে এখানে পড়ে আছে, দেখা যাক পিঁপড়ারা কি করে। এই যে পিঁপড়া কিন্তু আসছে, আর এখন দেখতেছে যে কি এটা জিনিসটা, একটু পরে ওরা মনে হয় হামলা বলবে। ওই যে ওই যে ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে এইটা বন্ধ করে দেই, এদিক দিয়ে খাবার দেবো মাঝে মধ্যে, যাতে বের না হতে পারে জন্য এটা বন্ধ করে দেই। ও দেখা যাচ্ছে ওই যে পোকাটা এখনো পিঁপড়ারা আসেনি এখানে, সম্ভবত ওরা বুঝতে পারেনি এখনো যে একটা খাদ্য ওখানে আছে। এই যে দেখতে পাচ্ছেন কিনা আপনারা, কয়টা পিঁপড়া কিন্তু ওর গা ঘেঁষে আসছে এখানে, ওই সবাই ওর হামলা করতেছে। এখন এই পিঁপড়াগুলো একটা ডিস্ট্রেস সিগন্যাল পাঠিয়ে দিছে, আর এই দিকের পিঁপড়াটা দৌড়ে যাচ্ছে বাকিদেরকে আর কি জানানোর জন্য। আর ওরা অটো মানে ইতিমধ্যেই কিন্তু একটা ডিস্ট্রেস সিগন্যাল পাঠিয়ে দিয়েছে পুরো কলোনিতে যে হচ্ছে এখানে একটা শত্রু আছে, তাকে অ্যাটাক করতে হবে। এই জন্য এখন বাকি সবাই এখন এখানে আসবে, আসে ওটাকে অ্যাটাক করবে লার্ভাটাকে। লার্ভাটা পাতায় উঠে বাঁচার চেষ্টা করছে, কিন্তু কিন্তু পিঁপড়ার হাত থেকে তারা রক্ষা পাবে না।
পিঁপড়াগুলো কেমনে ধরতেছি দেখো দেখো।
এই চেষ্টা করছে মুখ দিয়ে এসে আত্মরক্ষা করার, কিন্তু মনে হয় না বাঁচবে। পিঁপড়ারা সবগুলো এসে ধরবে ওকে। খুব চেষ্টা করছে বাঁচানোর জন্য, কিন্তু সব পিঁপড়া এখানে অ্যাটাক করবে। এখানে এখনো খুব বেশি পিঁপড়া আসেনি। এই যে এদিক থেকে একটা আসছে, এই যে এখান থেকে একটা একটা আসতেছে, এই যে আবার আসছে একটা। তো মোটামুটি এরকম সাত আটটা ধরছে লার্ভাটাকে। এই যে দেখতে পাচ্ছেন, বেশ ভালো কিন্তু যুদ্ধ হচ্ছে। লার্ভাটা তার মুখ দিয়ে চেষ্টা করছে তাদেরকে প্রতিহত করার জন্য। This is the natural fight club. একটা তার গায়ের উপর চড়ে তাকে হামলা করার চেষ্টা করছে। এই তো বারবার সে মুখ দিয়ে প্রতিরোধ করার চেষ্টা করছে।
তবে পিঁপড়াগুলোর তুলনায় শিকারটা কিন্তু বেশ বড় তাদের কাছে, তবে তারাও কিন্তু হার মানার পাত্র নয়। যে পিঁপড়াটা দেখতে হবে যে মুখ দিয়ে, মুখের দিক দিয়ে আসলে তারা আক্রমণ করতে পারছে না, এই জন্য পেছন থেকে আসছে। এই যে চলে গেছে মুখের এখানে একজন। কিন্তু এখনো কেন জানি অত বেশি পিঁপড়া আসছে না। তো কিছুক্ষণ হয়ে গেল, তারপরও দেখা যাচ্ছে খুব বেশি পিঁপড়া কিন্তু এখনো হামলা করেনি, দু একটা আসছে, কিন্তু এই লার্ভাটা তাকে মুখ দিয়ে তাদেরকে সরাই দিচ্ছে। লার্ভাটা কিন্তু ধীরে ধীরে সরে যাওয়ার চেষ্টা করছে এবং দেখা যাচ্ছে যে সে কিন্তু আসলে কুইনের দিকে এদিকে আসছে, সে যদিও সে জানে না যে এদিকে কুইন আছে। তো এই জন্য পিঁপড়াগুলো কিন্তু আগের চেয়ে বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে। এই যে সে পাতার এখানে কোথাও লুকানোর চেষ্টা করছে।